ভারতের স্পেস সেক্টরের জন্য একটা বড় খবর। রাশিয়া তাদের সেমি ক্রায়োজেনিক ইঞ্জিনের নকশা ভারতের হাতে তুলে দিতে চেয়েছে। রাশিয়া তাদের তৈরি RD-191M semi cryogenic ইঞ্জিনের 100% TOT বা ট্রান্সফার অফ টেকনোলজিতে সম্মত হয়েছে। অর্থাৎ এই ইঞ্জিনের পুরো প্রযুক্তি তারা ভারতের হাতে তুলে দেবে। এর ফলে ভারতীয় বিজ্ঞানীরা নিজেদের দেশে নিজেদের ওয়ার্কশপে এটিকে তৈরি করতে পারবেন। এই যে RD-191M semi cryogenic engine, এর বুস্ট ক্যাপাবিলিটি মারাত্মক। এটা বিশ্বের সেরা মহাকাশ গবেষণা সংক্রান্ত ইঞ্জিনগুলির একটি। এর ফলে ভারতের যে GSLV launch vehicle রয়েছে, তার উৎক্ষেপণের ক্ষমতা 4 টন থেকে বেড়ে প্রায় 6.5 বা 7 টন হয়ে যাবে। অর্থাৎ আরও ভারী মহাকাশ গবেষণার যন্ত্র, বিভিন্ন ভারী ভারী স্যাটেলাইট, সেগুলো মহাকাশে প্রেরণ করা যাবে। এর জন্য আমাদেরকে আর বিদেশের মুখাপেক্ষী হয়ে থাকতে পারবে না। ফলে মহাকাশ গবেষণার ক্ষেত্রে এই ইঞ্জিনের শুভাগমন ভারতীয় মহাকাশ গবেষণার দিগন্তে এক নতুন যুগের সূচনা করবে এবং 100% ট্রান্সফার অফ টেকনোলজি বুঝিয়ে দেয় যে ভারতের সঙ্গে রাশিয়ার বন্ধুত্ব কতটা গভীর। নাহলে এই ধরনের গভীর গোপন কোনো জটিল টেকনোলজি কোনো দেশই কাউকে সহজে দেয় না। আপনি কি বলেন?